স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আসছে আজকে। প্রশ্নটা হচ্ছে যে অর্থগতভাবে বাক্যের প্রকারভেদ আলোচনা করো, অথবা অন্য আরও একভাবে আসতে পারে, সেটা হচ্ছে অর্থানুসারে বাংলা বাক্যের শ্রেণীবিভাগ উদাহরণসহ লেখো। দুইটার যেটাই আসুক উত্তর একই। অর্থগতভাবে বাংলা বাক্যসমূহ সাধারণত সাত ভাগে বিভক্ত করা যায়। যেমন দেখো, এক নম্বর আছে বর্ণনামূলক, দুইয়ে প্রশ্নসূচক বাক্য, তিনে ইচ্ছাসূচক বাক্য, চারে হচ্ছে আজ্ঞাসূচক বাক্য, পাঁচে হচ্ছে আবেগসূচক বাক্য, ছয়ে সংশয়সূচক বাক্য, আর সাতে হচ্ছে কার্যকারণাত্মক বাক্য। এখন এই হচ্ছে আমাদের সাতটা বাক্যের শ্রেণীবিভাগ। এখন এক নজরে বাক্যের শ্রেণীবিভাগ, বাক্য, বাক্যের বৈশিষ্ট্য, গঠনগত শ্রেণীবিভাগ, অর্থগত শ্রেণীবিভাগ। বাক্যের বৈশিষ্ট্য হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি আর হচ্ছে যোগ্যতা। গঠনগত শ্রেণীবিভাগ হচ্ছে সরল, জটিল, যৌগিক। অর্থগত হচ্ছে বর্ণনামূলক, প্রশ্নসূচক, ইচ্ছাসূচক, আজ্ঞা আজ্ঞাসূচক, আবেগসূচক, সংশয়সূচক, কার্যকারণাত্মক বাক্য। এখন তোমাদের এখান থেকে কিন্তু বুঝতে হবে বর্ণনামূলক বাক্য, যে বাক্য দ্বারা সাধারণভাবে কোনো কিছু বর্ণনা বা বিবৃতি করা তাকে বর্ণনামূলক বাক্য বলে। জাস্ট বিবৃতিমূলক, যাকে আমরা বলি অ্যাসার্টিভ ইংরেজিতে। গরু মাঠে ঘাস খায়, গাছে গাছে ফুল ফুটেছে, একে নির্দেশাত্মক বা বিবৃতিমূলক বাক্য বলা হয়ে থাকে। বর্ণনামূলক বাক্য আবার দুই রকমের, একটা হচ্ছে অস্তিবাচক আর একটা হচ্ছে নেতিবাচক। অস্তিবাচক হচ্ছে যে বাক্যে কোনো ঘটনা বা ভাব বা বক্তব্যের অস্তিত্ব বা হ্যাঁ সূচক অর্থ প্রকাশ পায়। এক কথা হচ্ছে হ্যাঁ সূচক হচ্ছে অস্তিবাচক আর না সূচক হচ্ছে নেতিবাচক। যেমন দেখো, দিবা চুপ করে রইল, নেতিবাচকে দিবা কোনো কথা বলল না, এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ। ক্লিয়ার? দিবা চুপ করে রইল। প্রশ্নসূচক বাক্য, যে বাক্য দ্বারা সরাসরি কোনো কিছু জানতে চায় তাকে প্রশ্নসূচক, যাকে আমরা বলি ইংরেজিতে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইচ্ছাসূচক, এটাকে বলে অপটেটিভ, যে বাক্যে মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা বা প্রার্থনা প্রকাশ পায় তাকে ইচ্ছাসূচক বাক্য বলে, এটা অপটেটিভ। যদি দশ কোটি টাকা পেতাম জীবনে সফল হও, একে প্রার্থনাসূচক বাক্য বলে। আজ্ঞাসূচক, যে বাক্যে আদেশ, এটাকে বলা হয় ইম্পারেটিভ ইংরেজিতে। আদেশ, নিষেধ, আবেদন, অনুরোধ ইত্যাদি বোঝায় তাকে আজ্ঞাসূচক বাক্য বলে। ওখানে গিয়ে বসো, সদা সত্য কথা বলো, আজ্ঞা, দয়া করে কলমটি দাও। আবেগসূচক বাক্য, যে বাক্য দ্বারা মনের আকস্মিক আবেগ বা উচ্ছ্বাস প্রকাশ পায়, যেটাকে আমরা বলি ইংরেজিতে ইন্টারজেকশন, আবেগসূচক, তাকে আবেগসূচক বাক্য বলে। আহ কি আরাম, এও কি সম্ভব, এই যে আমাদের কিন্তু একটা আবেগসূচক চিহ্ন আছে। ক্লিয়ার? সংশয়সূচক বাক্য, নির্দেশাত্মক বাক্যের বক্তব্যের বিষয় সম্পর্কে সন্দেহ, সংশয়, সম্ভাবনা অনুমান, নিশ্চয়তা ইত্যাদি ভাব প্রকাশ পেলে তাকে সংশয়সূচক বাক্য বলে। একে সন্দেহদ্যোতক বাক্য বলা হয়। এ ধরনের বাক্যে হয়তো, বুঝি, বুঝিবা, সম্ভবত, বোধ হয়, থাকি, নিশ্চয় প্রভৃতি সন্দেহসূচক শব্দ ব্যবহৃত হয়। যেমন বোধ হয় আয় আর আসবে না, সম্ভবত দিবার ব্যস্ততা বেড়েছে। এটা হচ্ছে সংশয়সূচক। কার্যকারণাত্মক বাক্য, যে বাক্য বাক্যে কোনো বিশেষ শর্তের অধীনে ক্রিয়া নিষ্পত্তি হয় তাকে কার্যকারণাত্মক বাক্য বলে। একে শর্তসূচক বাক্য বলে। যেমন কষ্ট না করলে কেষ্ট মেলে না, অর্থাৎ একটার সাথে আরেকটা শর্ত থাকবে। নিয়মিত পড়ালেখা না করলে ভালো ফল হয় না। এইটা হচ্ছে আমাদের আরও একটা উদাহরণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর আমার এই চ্যানেলে শুধুমাত্র বাংলা না, প্রত্যেকটা বিষয়ের ভিডিও আপলোড করা হবে। সবাই সাথে থাকবে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।